আমরা ধরুন 2021-এ গণগ্রেফতারের সময় যখন জেলে ঢুকলাম, আমাদের আগে যারা গেল 2 মাস আগে, 4 মাস আগে, 6 মাস আগে, যেমন নিয়ে যখন ঢোকালো একেবারে কোর্টের গারদে গিয়ে দেখে আল্লামা জুনায়েদ হাবিব সাহেব উপস্থিত, সাখাওয়াত হোসেন রাজি সাহেব উপস্থিত, যাদের ততদিনে জেল খাটা না রিমান্ড খাটাই মোটামুটি মাস পুরো হয়ে গেছে। তো এখন তারাও মুসিবতে, আমি নিজেও মুসিবতে, এমনকি তাদের মুসিবত আমার চাইতে আরো বেশি, কারণ আমার মাত্র রিমান্ড হয়েছে তখনও পর্যন্ত 5 দিন, আর তাদের রিমান্ড তখন হয়ে গেছে 1 মাস প্লাস, পুরো রমজান তাদের সেখানে কেটে যাচ্ছে। কিন্তু দেখা মাত্রই এমন একজন আলেমও দেখি নাই যে দেখা মাত্রই সান্ত্বনা দেয় নাই। কেন? তার নিজের কি মুসিবত নাই? আছে। তো নিজে মুসিবতে থেকে আরেকজনকে সান্ত্বনা দিচ্ছে, কিন্তু সান্ত্বনা দিলে মনোবল কিন্তু বাড়েই বাড়ে। ওই জানা কথাই যে ভাই একটু সবর করো, আল্লাহ ইনশাআল্লাহ প্রতিদান দিয়ে দিবে, জানা কথা, এটা কেনা জানে, এটা তো আমাদের ইমানের অংশ, আমাদের আকীদার অংশ। কিন্তু তারপরও দেখেছি যেই কয়বার মাথায় হাত বুলিয়ে হাত ধরে এই যে বাক্যগুলো বলে, আলহামদুলিল্লাহ দিলের মধ্যে আলাদা শক্তি পাওয়া যায়, আলাদা মনোবল বেড়ে যায়। এজন্য আল্লাহ রাসূল বলে দিচ্ছেন যে কোনো মুসিবতগ্রস্তকে ব্যক্তিকে সান্ত্বনা দেবে। এমনকি যাওয়ার পর দেখলাম বিডিআর মামলার আসামি যারা, যাদের একেবারে সে 2009 থেকে 2021 তখন, তাহলে এই বিশাল সময় প্রায় এক যুগ কেটে গেছে, তারা পর্যন্ত এসে সান্ত্বনা দিচ্ছে। কত আলেম যারা 10 বছর 5 বছর ধরে জেল খাটছে বিভিন্ন ভুয়া মামলায়, তারা এসে সান্ত্বনা দিচ্ছে। সকলে সান্ত্বনা দিত। বিশেষ করে যখন ওই করোনার কারণে কোর্ট কাচারি বন্ধ, 2 মাস 3 মাস হয়ে গেল, কোনো জামিন আসে না, কোনো সাক্ষাৎ নাই, কোনো চিঠি নাই, কোনো খোঁজ খবর নাই, যোগাযোগের কোনো মাধ্যম নাই, ফ্যামিলি বেঁচে আছে না মরে গেছে এইটাও জানার কোনো সুযোগ নাই, টাকা পয়সা আসবে ওই যোগাযোগ যে হবে ওই ব্যবস্থাও নাই, কি যা কাজে পেরেশানি। এরপর যখন প্রথম একদিন একটা জামিন ডাকলো কোর্ট কাচারি খোলার পরে, আল্লামা আফেন্দি হাফিজাহুল্লাহ, আপনারা তো সকলে চেনার কথা, জমিয়াতে ওলামা ইসলামের মহাসচিব, তিনি হঠাৎ করে আয়াতটা তেলাওয়াত করে উঠলেন জোরে জোরে, কেঁদে কেঁদে, ওহুয়াল্লাযী ইউনাজ্জিলুল গায়সা মিন বাদি মা কানাতু। আরে তিনি সেই আল্লাহ যিনি বান্দা নিরাশ হয়ে যাওয়ার পর এরপর বৃষ্টি বর্ষণ করেন। তখন যারা যারা বুঝেছে, যে যে আলেমরা সেখানে উপস্থিত ছিল, কেউ চোখের পানি ধরে রাখতে পারে নাই। এই যে লাগাতার 3টা মাস কোনো জামিন নাই, শুনানি নাই, কয়দিন করোনা থাকবে, কয়দিন এভাবে চলবে কেউ জানে না, কিন্তু এই নিরাশার পর আল্লাহ আবারও রহমতের বৃষ্টি নাজিল করলেন। এই যে এক একটা হালত, তো এগুলো থেকেই বোঝা যায় যে আসলে সান্ত্বনা এটা বড় উপকারের বিষয়, বড় খেদমতের বিষয়। এজন্য নবীজি বলেন, কেউ যদি কোনো মুসিবতে পড়া ব্যক্তিকে সান্ত্বনা দেয়, ওই লোক মুসিবতে পড়ে যে সওয়াব পেয়েছে, এই লোক সান্ত্বনা দিয়ে সমান সওয়াব পেয়ে যায়। তাহলে যারই বিপদে পড়তে দেখবেন, আর্থিক খেদমত পারেন বা না পারেন, অন্য কিছু পারেন বা না পারেন, কমাস কম মুখ দিয়ে অন্তত সান্ত্বনা দিবেন, যেটা আল্লাহ রসুলের সুন্নাত ছিল, তিনিও দিতেন, আপনিও দিবেন ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? কারণ আল্লাহ নিজেও তো আমলই করছেন, ইন্না আতাইনাকাল কাউসার, সান্ত্বনা, নবীকে সান্ত্বনা দিচ্ছেন এবং নবীর মনোবল ও হিম্মত বেড়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তাহলে সান্ত্বনার সুন্নাত জিন্দা করবেন তো ইনশাআল্লাহ। দ্বিতীয় কাজ, ফাসাল্লি ওয়ানহার। প্রথম আয়াতে জানালেন দুনিয়া আখিরাতের সব ভালাই আপনাকে দিয়ে দিলাম। দ্বিতীয় আয়াতে গিয়ে বললেন সুতরাং আপনার করণীয় হলো রবের জন্য নামাজ পড়া আর রবের জন্য কোরবানি করা। আপনি বলতে পারেন কি আর কোনো দায়িত্ব নাই, খালি দুইটা করলেই হবে, খালি নামাজ আর কোরবানি, তাহলে রোজা লাগবে না, হজ লাগবে না, যাকাত লাগবে না, জিহাদ লাগবে না, দাওয়াত লাগবে না, আত্মশুদ্ধি লাগবে না, কিচ্ছু লাগবে না, খালি দুইটা? না, নাম বলেছে দুইটা, বুঝিয়েছে দুই ক্যাটাগরি। কোরআনের একটা মূলনীতি হলো কখনো আংশিক বলে পুরোটা বোঝায়, তাসমিয়াতুল কুল বিসমিল জুজ। যেমন ধরুন সূরা বাকারা, বাকারা মানে গরু, গাভী। তো এই সূরা পুরো সূরা জুড়ে কি খালি গরুর আলোচনা? না, ওই সামান্য একটা জায়গায় শুধুমাত্র গরুর আলোচনা। বনি ইসরাইল সেই গরু জবাইয়ের যে আয়াতগুলো আছে, এটা আপনারা হয়তো বহু জায়গায় বহু বয়ান শুনেছেন, ওই আলোচনা সামান্য জায়গায়, কিন্তু পুরো সূরার নাম হয়ে গেল এই নামে। একইভাবে আল্লাহ কোরআনে বলছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু করবে। এটা হলো জামাতে নামাজ পড়ার দলিল। জামাতে যে নামাজ পড়তে হবে আল্লাহর আদেশ, এই আদেশই হলো এই আয়াতে ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করবে। এর মানে কি? মানে তো এটাই বুঝে আসে, যারা শুধু শাব্দিক অনুবাদ দেখে যদি কেউ কোরআন বুঝতে চায় ও এটাই বুঝবে যে উযু করে মসজিদে আসবো, ইমাম সাহেব যখন রুকুতে যাবে আমি ঠাস করে আল্লাহু আকবার বলে রুকুতে যাব, ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবে আমি আস্তে করে বাড়িতে ফিরে আসবো। কারণ আল্লাহ তো সেজদা দিতে বলে নাই, আল্লাহ তো এখানে যারা দাঁড়িয়ে আছে এদের সাথে দাঁড়াতে বলে নাই, যারা সালাম ফিরাচ্ছে এদের সাথে সালাম ফিরাতে বলে নাই। আল্লাহ শুধু বলেছে রুকু আদায়কারীদের সঙ্গে রুকু আদায় করো। তো রুকু আদায় করে বাড়িতে চলে আসবো। এই আয়াত থেকে এই ব্যাখ্যা কেউ বুঝবেন না। আপনি বুঝবেন যদিও বলেছেন রুকুর কথা, কিন্তু উদ্দেশ্য পুরো নামাজের কথা, যে তোমরা জামাতে নামাজ আদায়কারীদের সঙ্গে পুরো নামাজ আদায় করো। তাহলে পুরো নামাজ তো শুরু হলো তাকবীর দিয়ে, শেষ হলো সালাম দিয়ে, মাঝখানে আল্লাহ রুকুর কথা কেন বললেন? এটাই কোরআনের একটা সিস্টেম। আল্লাহ কখনো আংশিক বলে পুরোটা বোঝায়। তো এত কিছু থাকতে রুকুকে আলাদা করে কেন বললেন? এজন্য রুকুর গুরুত্বটা বেশি। কেউ যদি রুকু পেয়ে যায় সে পুরো রাকাত পেয়ে গেছে, এটা ধরা হয়। আর যদি রুকু মিস তাহলে রাকাতও মিস। এখন যদি এমন হয় ইমামরে গিয়ে সেজদায় পেয়েছে, কাজ হবে না, ওই রাকাত আবার পড়তে হবে। যদি দেখে ইমামকে গিয়ে দাঁড়ানো অবস্থায় পেয়েছে, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়েছে, তাহলে ওই অবস্থায় নামাজে তো শরীক হবে, কিন্তু রাকাত পায় নাই, রাকাতটাকে আলাদা করে পড়তে হবে। কিন্তু রুকু পেয়েছে মানে রাকাত পেয়েছে, তার মানে নামাজের মধ্যে রুকুর আলাদা গুরুত্ব আছে। তো রুকুর যেহেতু আলাদা গুরুত্ব, এজন্য আল্লাহ রুকুটাকে আলাদা করে উল্লেখ করলেন, আলাদা ফোকাসে আনলেন। কিন্তু উদ্দেশ্য খালি রুকু না, উদ্দেশ্য পুরো নামাজ। প্রসঙ্গক্রমে আপনাদেরকে দুইটা মাসালা বলি, মূল আলোচনা না আমাদের, প্রসঙ্গক্রমে। এক নম্বর বিষয় হলো, এই এলাকায় আপনারা করেন কিনা জানি না, তবে বাংলাদেশে প্রায় সব এলাকায় দুইটা কমন মিস্টেক আছে। একটা হলো, ইমামকে এসে যদি রুকুতে পায় তাহলে তো দৌড়ায় এসে রুকু ধরে, এমনকি যে হারে দৌড় দেয় পাবলিক, উজুখানা থেকে দৌড় শুরু করে একদম ঠাস ঠুস করে দৌড়ে এসে মাঝে মাঝে আসার টাসার খায়, কোন রকম রুকু ধরে। ভাবটা এমন, রুকু মিস তো জীবনটাই তেজপাতা, যে কোনো মূল্যে রুকু ধরতে হবে, না হলে আমার দুনিয়া আখিরাত সব বরবাদ হবে। এই যে রুকু ধরার জন্য দৌড়ে দৌড়ে আসেন, এটা ঠিক না, এটা নিষেধ, এটা মাকরুহ। কেন? আপনি যখন দৌড়ে দৌড়ে এসে রুকু ধরবেন, আপনার ভেতরে তো ক্লান্তি কাজ করবে, দৌড় দিলে তো ভেতরে একটু শ্বাস প্রশ্বাস একটু ভারী হবে এবং আপনার স্বাভাবিক হতে একটু টাইম লাগবে। তো যখন আপনি উজুখানা থেকে পুকুর থেকে দৌড়ে এসে মসজিদ পর্যন্ত আসলেন, এই 30 সেকেন্ড 1 মিনিট যে জোরে দৌড়টা দিলেন, তাহলে নামাজের মধ্যে দাঁড়ায় খুশু খুশু কখন আনবেন আর এটা কখন করবেন? স্বাভাবিক না এই ব্যাপারটা? তো নামাজের মধ্যে খুশু খুশু ঠিক রাখা তো জরুরি। খুশু খুশু নষ্ট হয় এমন কোনো কিছু নিয়ে নামাজ পড়া উচিত না। যেমন কারো বাথরুমে খুব চাপ দিচ্ছে, পেশাব পায়খানার খুব চাপ দিচ্ছে, ওই অবস্থায় জামাতও যদি শুরু হয় তার জন্য করণীয় আগে তুমি এটা শেষ করো, আগে শেষ করো। রাকাত দুই এক রাকাত ইমামের সঙ্গে পাইলে পড়বা, না হলে আলাদা কইরা প্রয়োজনে পড়ো, কিন্তু ওই বাথরুমের চাপ নিয়ে নামাজে দাঁড়াবা না। কেন? বাথরুমের চাপ স্বাভাবিক চাপ না, মানে এমন চাপ যে এখন মনোযোগ থাকে ওখানে, তো এমন চাপ নিয়ে যদি দাঁড়ায়, দেখা যায় আল্লাহু আকবার বলে নামাজ তো শুরু করেছে, কিন্তু পেট একবার এরকম করছে ওরকম করছে, মানে কখন যে সিগন্যাল শেষ হবে আর সে যাবে বাথরুমে, তার মাথায় এটাই থাকবে, নামাজে মনোযোগ আসবে না, খুশু আসবে না। এটা তার জন্য বড় অনুচিত হবে, বড় একটা বেয়াদবি হবে। তো করণীয় হলো আগে শেষ করো, আগে ফ্রি হও তুমি, সিরিয়াল থাকলে সিরিয়াল দাও, দিয়ে আগে তোমার কাজ শেষ করে ঠান্ডা মাথায় এরপর এসে তুমি নামাজ পড়ো। এতে জামাত পেলেও আলহামদুলিল্লাহ, যদি না পাও একান্ত মিস হয়ে যায়, তবুও তুমি আগে ওইটাই করো, কিন্তু জামাত পাওয়ার জন্য ওই চাপ নিয়ে নামাজ শুরু করো না, না হলে ঝামেলা। 2 নম্বরে ক্ষুধা। এমন ক্ষুধা নিয়ে নামাজে দাঁড়ানো উচিত না যেই সময় শরীর তো থাকে মসজিদে কিন্তু রূহ পড়ে থাকে খাবারের প্লেটে। যেমন রমজান মাসে, রমজানে যদি ইফতার না করে নামাজে দাঁড়ায়, ধরেন সারা বছর আজানের পরপরই তো মাগরিব শুরু হয়ে যায়, বেশি দেরি করে না, চিন্তা করলে আমরাও ভালো বুজুর্গ মানুষ, আমরাও রমজানও দেরি করবো না, আগে আমরা নামাজ পরে ইফতার, ওই কোন রকম একটা খেজুর খেয়ে পানি খেয়ে নামাজ শুরু করে দিব, এরপর ইফতার শেষে আকনি খাবো, অন্যান্য যা আছে তা খাবো। এরকম যদি হয় তাহলে কি হবে? দেখা যায় নামাজে তো দাঁড়াবে কিন্তু দিলটা পড়ে থাকবে ইফতারের টেবিলে। এমনি তো ইফতারের জন্য আসরের পর থেকে মন ছটফট করতে থাকে, কখন বসবো, কখন আমি খাবার গ্রহণ করব। এমনকি কোনো বাড়িতে মেহমান হলেন, আপনারে খাবার দিল, রমজানের হালতটা এমন থাকে, মনে হয় রে এতটুকু, এগুলো তো এক লোকমাই শেষ, কি হবে? যদিও দেখা যায় 3 গ্লাস শরবত খাওয়ার পর আর খাওয়ার রুচি থাকে না, তখন মনে হয় যে না, নিজের মশার মতো লাগে আর কি। মশা মানে কি, ওই মশা খাওয়ার পর উঠতেও পারে না, চড়তেও পারে না। কিছু পাবলিক ইফতারে এত খাওয়া খায়, এত খাওয়া খায়, তারাবিও 20 রাকাত শেষ করতে পারে না।
কি হয় না অনেক সময় তারাবিতে ক্লান্তি চলে আসে, 2 রাকাত পরে নাই, 4 রাকাত পরে নাই, 8 রাকাত পরে তো অর্ধেক খালি, 10 রাকাত 12 রাকাত পরেও যেতে থাকে। কারণ এত খাওয়া খেয়েছে, এখন তার দাঁড়ায় থাকতে বড় কষ্ট লাগে, পা সাপোর্ট নিতে চায় না, স্বাভাবিক এটাই। তাহলে এই পরিমাণ মানে খাবারের ক্ষুধার চাপ নিয়েও নামাজ পড়তে হয় না। একদিন মসজিদে ইকামত হচ্ছে আর সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু রাতের খাবার খেতে বসেছেন। তো একজন এসে বলছে, এটা কি ব্যাপার, আপনি এখন খাচ্ছেন, মসজিদে ইকামত হচ্ছে, আগে জামাত ধরেন। তিনি বললেন, না, ইদা হাদার আল ইশা ওয়াল আশা ফাবদাউ বিল আশা। এশার নামাজও এসে হাজির হয়েছে, রাতের খাবারও এসে হাজির হয়েছে, পেটে ক্ষুধার চাহিদাও বেশি, এখন নামাজে দাঁড়ালে মন তো ওই প্লেটেই পড়ে থাকবে না, আগে আমি খাবার শেষ করব, এতে যদি জামাত পাই তো ঠিক আছে, না পেলে আর কি করার, কিন্তু আমি আগে খাবারটাকে প্রাধান্য দিব। এজন্যই শুধুমাত্র এ কারণে রমাদানে আমরা মাগরিবটা একটু দেরি করে পড়ি, 10 মিনিট পরে 15 মিনিট পরে দাঁড়ায়, শুধুমাত্র এ কারণে যাতে খুশু খুশুর সঙ্গে নামাজ পড়া যায়। তাহলে এই জিনিসটা মাথায় রাখবেন, রুকু ধরার জন্য তাড়াহুড়ো করবেন না, রুকু ধরার জন্য ছটফট করবেন না। আপনি স্বাভাবিকভাবে গিয়ে যদি পান আলহামদুলিল্লাহ, না পেলে এক রাকাত পড়ে নেন না, কি সমস্যা? এক রাকাত পড়তে সমস্যা কি? সওয়াবই তো হবে, পাপ তো হবে না, গুনাহ তো হবে না। উপরন্তু যেই কাজটা অধিকাংশ বাঙালি করে, যদি ইমামকে রুকুতে না পায়, ইমাম সেজদায় আছে, ইমাম বৈঠকে আছে, অথবা ইমাম দাঁড়ানো অবস্থায় আছে, অধিকাংশ লোক নামাজে শরীক হয় না, এরা দাঁড়ায় থাকে। কেন? ওই ইমামের অপেক্ষা, ইমাম আগে শেষ করুক, ইমাম দাঁড়াক, ইমামের সঙ্গে আমিও দাঁড়াবো, কারণ সেজদা দিলে লাভ কি, রাকাত তো পাচ্ছি না। ইমামের সঙ্গে বৈঠকে বসলে লাভ কি, রাকাত তো পাচ্ছি না। ইমাম দাঁড়াক, আমিও দাঁড়াবো, ওই দাঁড়ায় থাকে, সোজা হয়ে দাঁড়ায় থাকে। এটা অনুচিত। আপনি ইমামের সঙ্গে শুধু রাকাত পাওয়ার জন্য এসেছেন নাকি সওয়াব কামানোর জন্য এসেছেন? এই যে ইমামের সঙ্গে একটা সেজদা যদি দিতে পারেন, একটা সেজদা, ওই সেজদার দ্বারা যদিও রাকাত কাউন্ট হবে না, কারণ রুকু মিস হয়ে গেছে, সেজদা পেলেও রাকাত কাউন্ট হবে না, কিন্তু এরকম একটা সেজদার দাম গোটা আসমান জমিনের চাইতেও বেশি। তাহলে আপনি কেন দাঁড়াবেন না? কেন আপনার অলসতা কেন? আপনার সমস্যাটা কোথায়? আপনি এই যে সেজদাটা দিতে পারবেন, দুনিয়ার কোনো কিছু দিয়ে সেজদা সমতুল্য হবে না। তাহলে সুতরাং ইমামকে যে হালতে পাবেন আল্লাহু আকবার বলে ব্যাস ওই হালতে শরীক হবেন, কোনো অলসতা করবেন না। এতে রাকাত পেলেও আলহামদুলিল্লাহ, না পেলেও আলহামদুলিল্লাহ। রুকু পেলে রাকাত পাবো, অন্যগুলো পেলে রাকাত পাবো না, না পেলে নাই। আরে রাকাত দিয়ে কি সব হবে নাকি? আমার সব লাগবে, আমার আল্লাহ সন্তুষ্টি লাগবে, এবং এত পরিমাণ আমার আল্লাহ খুশি হবে ইনশাআল্লাহ, যেটা দ্বিতীয় কিছু দিয়ে খুশি করা যায় না। আর এমনিও তো এভাবে দাঁড়ায় থাকা উচিত না। ওই যে অনেকে আছে মসজিদে জামাত শুরু হবে, ধরেন 2 মিনিট বাকি আছে, এই 2 মিনিটের জন্য বসে না, এসে দাঁড়ায় থাকে। এটা কিন্তু ঠিক না। মাসালা জানেন, এটা কিন্তু ঠিক নয়। অনেকেই দেখবেন আবার বসবো আবার উঠবো, তো কি হবে? আর যদি কারো ওজোর থাকে আলাদা কথা, অনেকে আছে বসলে আর উঠতে পারে না, উঠলে আর বসতে পারে না, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এরকম হলে আলাদা। কিন্তু যাদের ওজন নেই, বেশিরভাগেরই তো ওজন নেই, এমনি শুধু শুধু দাঁড়ায় থাকে, একটা চাপ দেয়, আলাদা করে চাপ, কেন এটা? একইভাবে ওই মসজিদের মধ্যে দেখা যায়, ধরেন আমি সুন্নাত পড়ছি, আপনার সুন্নাত শেষ, কি করে বরাবর সামনে যে আছে এ হলো দাঁড়ায় যায়, বরাবর সামনে যে আছে এ হলো দেখা যায় কখনো দাঁড়ায় অপেক্ষা করে, কখনো বসে বারবার পেছনে তাকায়। এতে কিন্তু পেছনে যে লোকটা নামাজে আছে তার বড় অসুবিধা হয়, হয় নাকি হয় না? মানে একটা সিগন্যাল দেয়, তার হলুদ কার্ড দেখায়, লাল কার্ড দেখায়, ভাই আর কত, আর কত নামাজ লম্বা করবা, আমারও তো বাড়ি যেতে হবে। নিয়ম হলো মুসল্লির সামনে দিয়ে অতিক্রম করা, ক্রস করা নিষেধ। অতিক্রম মানে কি? ডান থেকে বামে চলে যাওয়া, বাম থেকে ডানে চলে যাওয়া নিষেধ। আমি যেই কাতারে আছি এই কাতারেও নিষেধ, এর সামনের কাতারেও নিষেধ, এর পরের কাতারেও নিষেধ, তিন কাতার পর্যন্ত নিষেধ, এর ভেতর দিয়ে যেতে পারবেন না যদি না সূত্রা থাকে। সূত্র থাকলে ভিন্ন আলাপ, যদি ওই যে অনেক মসজিদে আছে প্লাস্টিকের আছে, কাঠের আছে, সেটা হলে ভিন্ন আলাপ, না হলে এই তিন কাতার পর্যন্ত আপনি যেতে পারবেন না, আপনার নিষেধ। তাহলে দেখা যাচ্ছে এটা কার জন্য? যে ডাইন থেকে বামে যাবে বা বাম থেকে ডাইনে যাবে, আরবিতে বলে মরুর, অতিক্রম করা, এক পাশ থেকে আরেক পাশে চলে যাওয়া। কিন্তু যে বরাবর সামনে আছে সে যদি উঠে চলে আসে, ডান দিকে টার্ন নিয়ে চলে আসুক, বাম দিয়ে টার্ন নিয়ে চলে আসুক, সে কিন্তু ডান থেকে বামে ক্রস করছে না, সে কিন্তু ক্রস না, অতিক্রম না, বরং সে যার সামনে থেকে সরে আসছে, এটা কিন্তু নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত না। মাসালা ভালো করে বোঝেন, এজন্য বোঝাতে হয়, কারণ এগুলো না বুঝলে পরে খালি সিগন্যাল দেয়, পরে খালি পিছনের লোকরা নামাজ শেষ করানোর জন্য তাড়া দেয়। ওই তোমার তাড়া দিতে বলেছে, আগে মাসালা শেখো না। মাসালা হলো বরাবর সামনে যদি থাকেন, এই যে আমি নামাজে বরাবর সামনে ধরে নিয়ে ছেলেটা আছে, অন্য নামাজ শেষ, ও আস্তে করে ডান দিয়ে হোক বা বাম দিয়ে, যদি ওদিকে খালি থাকে আর কি, ওদিকে নামাজে থাকলে তো যাওয়া যাবে না, ওদিকে খালি আছে, আমি একাই শুধু নামাজে, আপনি ডান দিয়ে উঠে চলে আসেন, বাম দিয়ে উঠে চলে আসেন, আপনি আমাকে ক্রস করছেন, অতিক্রম, একদিক থেকে আরেক দিকে যাচ্ছেন না, এতে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার সমস্যা হবে যদি আপনি এখানে বসে বসে আমার তাড়া দেন, তাড়া দেয়, বারবার পেছনে তাকায় অথবা দাঁড়ায় থাকে, মানে কিভাবে যে একটা অদৃশ্য, পারে না খালি মুখ দিয়া বলতে পারে না, হাত দিয়ে চড় মারতে, কিভাবে যেন তার নামাজটা তাড়াতাড়ি শেষ করানো যায় এজন্য চাপ দিতে থাকে। এটা করলে গুনাহ হবে, কিন্তু সামনে থেকে যদি উঠে চলে যান কোনো গুনাহ হবে না আপনার, কিন্তু এক পাশ থেকে আরেক পাশে ক্রস করলে গুনাহ হবে। মাসালাগুলো ক্লিয়ার থাকবেন, না হলে ওই হুদাই ভুলভাল আলোচনার মাধ্যমে দেখা যায় অনেক সময় যেটা করা দরকার করে না, যেটা ছাড়া দরকার ছাড়ে না। একইভাবে ইমামকে যখন রুকুতে পান, রুকুতে অধিকাংশ বাঙালি একটা ভুল করে, একটা ভুল, সেটা হলো আল্লাহু আকবার আগে হাত বাঁধে, এরপর আবার আল্লাহু আকবার বলে রুকুতে যায়। এই যে হাতটা বাঁধলেন, কেন হাত বাঁধলেন? রুকুর টাইমে হাত বাঁধতে হয়, কথা কোন ফতোয়ায় আছে? ইমামের অনুসরণ করছেন না আপনি, আপনি তো ইক্তেদার মধ্যে আছেন, ইক্তেদার তো বিহাদাল ইমাম। ইমাম যখন হাত বাঁধে আপনি অবশ্যই হাত বাঁধবেন, ইমাম কেরাত পড়ছে ঠিক আছে, আপনিও শরীক হয়ে আপনি হাত বাঁধবেন, কিন্তু ইমাম আছে সেজদা, ইমাম আছে রুকুতে, আপনি কার অনুসরণে হাত বাঁধছেন? হাত বাঁধছেন কার অনুসরণ? ইমাম তো হাত বাঁধা অবস্থায় নাই। ওই মাসে কালকাউসারের প্রচলিত ভুল বিভাগে দেখবেন এটা নিয়ে আলোচনা আছে বহু বছর আগেই, এবং এটা ওই আলাদা বইও সম্ভবত করেছে প্রচলিত ভুল নামে। কিন্তু এই জিনিসগুলো ফতোয়ায় নাই, কোত্থেকে যে কে কারে শিখিয়েছে আল্লাহ ভালো জানে, সবাই করে যাচ্ছে, করেই যাচ্ছে। এমনকি আমি যে বললাম না, অনেকের খটকা লাগবে হুজুর মনে হয় ভুল মাসালা বলছে, মানে ওই ভেজাল খেতে খেতে এখন সঠিকটারে ভুল মনে হয়, ভুলটারে সঠিক মনে হয়। আমারটারে ভুল মনে হলে নিয়েন না, নিজে তাহকিক করেন না। ওই রেফারেন্স পাইলে আমারে বললেন যে হুজুর এই যে আন্দাজে একটা আমল করি, এটা অমুক ফতোয়ার কিতাবের অমুক খণ্ড অমুক জায়গায় আছে এবং মাযহাবের অফিসিয়াল মতই এটা, মুফতাবিহি কাউল, এটা পারলে প্রমাণ দেন, আর না পারলে আপনার এই আন্দাজের উপরে আমল করতে বলেছে কে? ইমাম রুকুতে আপনি হাত বাঁধেন কেন? আপনি দুইবার আল্লাহু আকবার বলবেন, এটা অবশ্যই। একবার তাকবীরে তাহরিমার আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমার আল্লাহু আকবার বললাম, বলে হাত ছেড়ে দিচ্ছে কেন? হাত বাঁধার তো দরকার নেই। ওই রুকুতে যাওয়ার আগে, রুকু থেকে ওঠার পরও তো আমরা হাত বাঁধি না, ইমামও হাত বাঁধা নাই, তো হাত ছেড়ে দিলাম, আর একবার আল্লাহু আকবার বলে রুকুতে চলে গেলাম, বেশ শেষ। কিন্তু আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধে, অনেকে আবার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা এটা পড়তে পড়তে রুকু শেষ, রুকু শেষ, ইমাম দাঁড়িয়ে গেছে, এদিকে সে কোন রকম একটা ঠোকর মেরে ভাবে মনে হয় আমারও আদায় হয়েছে, অথচ ইমামের রুকু শেষ, তুমি ঠোকর মারলে কি হবে, তোমার রাকাত তো পুরাই মিস হয়েছে, তোমাকে এখানে হাতি বাঁধতে বললো কে? আর সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এটা পড়তে গিয়ে রুকুই তোমার ছোটাতে বললো কে? তো যেই জায়গায় যেটা নাই ওই জায়গায় ওটা করতে করতে আসলটারই খবর নাই। নামাজের মধ্যে আমরা দোয়া করি না, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এমনি নামাজও পড়ি, আবার বেতন নামাজও তো আরো সুন্দর দোয়ায়ে কুনুত, আলাদা দোয়াই আমরা পড়ি। একইভাবে জানাজার নামাজও দোয়া পড়ি, আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা। অধিকাংশ মানুষের সমস্যা হলো আরবিতে কি দোয়াগুলো যে করি এটা জানার, এটা বোঝার ন্যূনতম আগ্রহ দেখায় না, জানেই না কি বলে। তো যেহেতু জানে না, যার কারণে দিল থেকে আবেগও আসে না। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা তো তওবা, এটা তো ইস্তিগফার। তওবা তো মুখ থেকে না, বুক থেকে আসতে হয়। তওবা মুখ থেকে না, বুক থেকে আসতে হয়। আর তওবা তো আর নাদামা, আপনার তো বুকের ভেতর কিছু নাই, আসবে কোত্থেকে? আপনি তো জানেনই না মানে কি বলছেন, এখানে কি দোয়া করছেন নাকি আপনি অন্য কি পড়ছেন, আপনি তো জানেনই না। ফলাফল কি হয়েছে? আরবিতে আল্লাহর শেখানো, রাসূলের শেখানো এত সুন্দর সুন্দর দোয়া, এগুলো নিয়ে কোনো ফিলিংস কাজ করে না। আর বাংলায় নিজেরা নিজেরা যা বলে এইটা নিয়ে সেই রকম ফিলিং, সেই রকম। তবে মজা লাগে আমার কাছে ওই সমস্ত লোকরে দেখলে, দেখবেন ধরেন জামাত পায়নি, একা একা নামাজ পড়েছে, সালাম ফিরিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন নাই কিছু লোক সালামটা ফিরিয়ে, এটা কি রে ভাই? মোনাজাত মানে হলো আল্লাহর সঙ্গে তুমি একান্তে কিছু কথাবার্তা বলবে, এটা তো মোনাজাত না, এটা কি? মানে একটা চর মারলো চেহারার মধ্যে। কেউ আরেকটু অ্যাডভান্স, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো। কি কবুল করবে? কিছু একটা বলো, মানে কবুল করবেটা কি? যে আল্লাহ আমার পেটে অসুখ, অসুখটা সাইরা দাও, কবুল করো, হলো। আল্লাহ আমার এই জরুরত আছে, জরুরতটা পূরণ করো, হলো। কিচ্ছু নাই। আল্লাহুম্মা আমিন মানে কি বুঝেন? মানে হলো এ মোনাজাতটাকে নামাজের অংশ মনে করে। ওই সালাম ফিরালে মানে নামাজ শেষ হয়েছে এটা ভাবে না, সে মনে করে এটা একটা অংশ। এখন কিচ্ছু বলার নাই, তার দোয়া করেও না, দিলের মধ্যে কোনো দোয়াও নেই, কিন্তু একটা ফর্মালিটি, জাস্ট একটা ফর্মালিটি মেনটেন করে, ভাবে এভাবে না করলে মনে হয় নামাজ পুরো হবে না, নামাজ বাকি থাকবে, এজন্য চর একটা মায়েরা নামাজ পুরো করে। অথচ এটা দোয়াও হইলো না, এটা মোনাজাতও হইলো না, কিছু হইলো না।
কি হয় না অনেক সময় এমন? তার মানে জরুরি জিনিসের চাইতে আবেগী জিনিসের দাম বেড়ে গেছে, আবেগ দিয়ে দুনিয়ার সব চলছে। ওই অনেকে বাংলাদেশে, আমি নাম বলার দরকার নাই, এমন কিছু দিবস পালন করে যে দিবসগুলো শরীয়তে নাই। ওদেরকে যদি জিজ্ঞাসা করেন এই যে দিবস পালন করলা, এটা সহি দলিল দাও তো, একটা মাত্র কোরআন থেকে, হাদিস থেকে, সাহাবীদের আমল থেকে একটা মাত্র সহি দলিল দাও তো, এমন জবাবও আমাদের শুনতে হয়েছে, হুজুর সব জায়গায় সহি দলিল খুঁজলে হবে না, সহি দিল থাকলেই চলবে। সহি দিল, এই দিল আবার কেমন দিল? এটা মেড ইন চায়না দিল না মেড ইন জাপান দিল? মানে যেই দিল দলিল লাগে না, একদম দিলেরই এমন পাওয়ার, গায়ের জোরে শরীয়ত বানায় ফেলতে পারে, গায়ের জোরে হারাম রে হালাল, হালাল রে হারাম বানায় ফেলতে পারে। এইরকম দিলগুলো খুলে নিয়ে জাদুঘরে রেখে দেওয়া দরকার, কারণ এরকম দিল খুব একটা দুনিয়াতে পাওয়া যাবে না। যে কয়টা রেয়ার পিস আছে এগুলোকে সুন্দর করে সাজায় রাখা দরকার। তো বলছিলাম যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার প্রসঙ্গে ওই প্রাসঙ্গিক দুই একটা মাসালা আলোচনা করলাম। তো এই যে আল্লাহ দুইটা ইবাদতের কথা বললেন, নামাজের আর কোরবানির, উদ্দেশ্য দুই ইবাদত না, উদ্দেশ্য যাবতীয় ইবাদত। বলবেন কিভাবে? নামাজ পড়তে পয়সা লাগে না, তবে শরীর লাগে। আর কোরবানি দিতে শরীর না লাগালেও চলে, তবে পয়সা লাগে। পয়সা থাকলে মানুষ দিয়ে সব কাজ সেরে ফেলা যায়। অনেকে বিদেশে থেকে বাংলাদেশে কোরবানি দেওয়ায় না, অনেকে দেখা যায় সৌদি থেকেও দেশে কোরবানি দেওয়া হচ্ছে, দেওয়ায়। এখানে তার পয়সা থাকলেই চলে, শরীর খাটুনি লাগে না। তো নামাজ পড়তে পয়সা লাগে না, কিন্তু শরীরের খাটুনি ঠিকই লাগে। তাহলে আল্লাহ মূলত দুই ক্যাটাগরি বোঝালেন যে বান্দা, তোমার জান দিয়েও রবের ইবাদত করো, তোমার মাল দিয়েও ইবাদত করো। যত ইবাদতে পয়সা লাগে ওই ইবাদত করবা, যত ইবাদতে পয়সা লাগে না তবে শরীর লাগে ওই ইবাদত করবা। জানি ইবাদত, মালি ইবাদত, আর সব ইবাদতই এই দুইটার কোনো একটা না একটা ক্যাটাগরির ভেতরে পড়বে। তার মানে তুমি রবের খাঁটি ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। কেন? কারণ তোমাকে নিয়ামত দিয়েছি। তার মানে নিয়ামত পাওয়ার, ইন্না আতাইনাকাল কাউসার, নিয়ামত পাওয়ার দাবি হলো রবের শুকরিয়া আদায় করা। আর শুকরিয়া মুখ দিয়ে যেটা করে এটা ছোট শুকরিয়া, আর আমল দিয়ে যেটা করে এটা বড় শুকরিয়া। যেমন আজানের জবাব মুখ দিয়ে দেওয়া এটা ছোট জবাব, আর আজান শুনে মসজিদে চলে আসা এটা বড় জবাব। যদি এমন হয় আজান শুনে মসজিদে আসলো না, নামাজ পড়লো না, কিন্তু মুখ দিয়ে ঠিকই জবাব দিল, আল্লাহু আকবার আল্লাহু আকবার জবাব দিল, হাইয়া আলাস সালার জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলল, আসলে সে জবাবের হকই আদায় করে নাই, বরং একটা তামাশা করলো। ছোট জবাব দিয়ে বড় জবাবটা সে ছেড়ে দিল। তাহলে শুকরিয়া, আলহামদুলিল্লাহ বলো অবশ্যই শুকরিয়া, ছোট শুকরিয়া। আর নিজেকে আল্লাহর অনুগত বানানো, আল্লাহর গোলাম বানানো, আল্লাহর ইবাদতকারী বানানো বড় শুকরিয়া। তাহলে আল্লাহ যদি নিয়ামত দেয়, নিয়ামতের তাকাজা কি? শুকরিয়া আদায় করা নাকি আল্লাহর থেকে দূরে সরে যাওয়া? আল্লাহ সবাইকেই দেন, এটা মাথায় গেঁথে রাখেন, প্রত্যেক আল্লাহর হস্তে গেঁথে রাখেন। সেটা হলো আল্লাহ কাউকে দিলেই এর দ্বারা এটা প্রমাণিত হয় না আল্লাহ তাকে ভালোবাসেন। বলবেন এটা আবার কি কথা? আল্লাহ ফেরাউনকে দিয়েছিলেন নাকি দেন নাই?
নমরুদকে দিয়েছিলেন নাকি দেন নাই? আবু জাহাল আবু লাহাবকে দিয়েছিলেন নাকি দেন নাই? এদেরকে আল্লাহ বিশাল ক্ষমতা দিলেন। আবার আল্লাহ কারুনকে পয়সা দিয়েছিলেন নাকি দেন নাই? তাহলে আল্লাহ কাউকে সম্পদ দিচ্ছেন, কাউকে ক্ষমতা দিচ্ছেন, কিন্তু আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। অপরদিকে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন নাকি দেন নাই? ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বিপুল পরিমাণ সম্পদ, এক যুদ্ধেই কয়েক কোটি টাকা দান করেছে। তাহলে এই রকম বিপুল সম্পত্তি দান করেছিলেন নাকি করেন নাই? তাহলে আল্লাহ দেখা যাচ্ছে ভালোরেও দিচ্ছে, খারাপরেও দিচ্ছে। রাজত্ব বলেন, পয়সা বলেন, ভালোরেও দিচ্ছে, খারাপরেও দিচ্ছে। আল্লাহ তো আপনাকেও দিয়েছে। কিভাবে বুঝবেন আল্লাহকে আসলে আপনাকে ভালোবেসে দিয়েছে নাকি ঢিল হিসাবে দিয়েছে? কারণ আল্লাহ ছাড় দেন, যদিও ছেড়ে দেন না, তবে ছাড় দেন। আল্লাহ কি আপনাকে ছাড় হিসাবে দিয়েছে না ভালোবেসে দিয়েছে? বোঝা দরকার নাকি দরকার না? আমি একটা আলামত বলবো, ইনশাল্লাহ সবাই বুঝে ফেলতে পারবেন। প্রত্যেকে নিজে নিজের হিসাবটা মিলায় নেবেন। যে কোনো নেয়ামত।